আসসালামু আলাইকুম, সবাইকে ফোটোনিক্সের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি আমি Sahel Rana, বর্তমানে পড়ালেখা করছি শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো যে ফিজিক্স আর ম্যাথ সম্পর্কে। আমি আছি ফোটোনিক্সের ফিজিক্স এবং ম্যাথ Instructor হিসেবে। তো কিভাবে লেখাপড়া করলে বা কিভাবে সবকিছু মেইনটেইন করলে যে অ্যাডমিশন টাইমে কিভাবে ভার্সিটিতে আমরা একটা সিট কনফার্ম করতে পারবো। তো আমি ছোট্ট করে বলে রাখি, আমি কিন্তু শুরুতেই আমার অ্যাডমিশন টাইমে একটা বড় ধাক্কা খেয়ে গেছি। তো বড় ধাক্কাটা কি ছিল যে আমার টার্গেট ছিল যে ঢাকা ভার্সিটিকে, আমি কিন্তু ঢাকা ভার্সিটিতে আমার সিটকে কনফার্ম করতে পারি না। তো কি কারণে আমার ঢাকা ভার্সিটিতে চান্স হয় না, 10,000 প্লাস পজিশন আসছে, কেন আসছে এটা কিন্তু আমি বলবো। তো দেখো, তারপরে কিন্তু আমি এক বল থেকে শিক্ষা নিয়ে কিন্তু আমি প্রায় যেইগুলোতে পরীক্ষা দিচ্ছি পরবর্তীতে সবগুলোতে মোটামুটি আলহামদুলিল্লাহ চান্স পাইছি আর কি। তো আমি এইখানে বাদ আছে চট্টগ্রাম ভার্সিটি, তো চট্টগ্রাম ভার্সিটিতে আমার এইগুলোতে হওয়ার পর আর চট্টগ্রাম ভার্সিটিতে আমি এক্সাম দিই নাই। তো দেখো ভাইয়া, তো মূল কথা হচ্ছে যে অ্যাডমিশন টাইমে তোমার ভার্সিটির একটা সিট কনফার্ম করা, আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে টপ করা। টপ করার একটা বিষয় হচ্ছে, আরেকটা হচ্ছে তুমি মনে করো ভার্সিটিতে চান্সই পাচ্ছ না, তো এখানে তো টপের প্রশ্ন আসে না। তো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আগে আমি একটা ভার্সিটিতে সিট কনফার্ম করতে পারবো, দেন যদি একটা সিট কনফার্ম করতে পারি আমার ইয়ে আছে, তারপর আমার চিন্তা থাকবে আমি কিভাবে সেই ভার্সিটিতে টপ করবো। তো দেখো, তাহলে লেখাপড়াকে স্মার্ট ভাবে সুন্দরভাবে গুছায় তোমাকে অ্যাডমিশন টাইমে লেখাপড়া করতে হবে, তাহলে তুমি কিন্তু ওই ভার্সিটিতে একটি সিট কনফার্ম করতে পারবা। আমার এমন অনেক বন্ধু আছে যারা একাডেমিতে মানে প্রত্যেক সাবজেক্টে 200-তে 200 পাইতো আমাদের মানে ইন্টার পরীক্ষায়, তারপরে দেখা গেছে কি দিন শেষে তারা ভার্সিটিতে চান্স পায় না বা কোনো জায়গায় যায় চান্স পায় না। কেন চান্স পায় না, কি ভুল, এটা যদি পুরো ভিডিওতে থাকো আমি পুরো ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো। তো দেখো, অ্যাডমিশন টাইম আর একাডেমিকের পড়াশোনা কিন্তু রাত দিন তফাৎ। তো তুমি যদি চিন্তা করো যে ভেক্টর, একটা ভেক্টর অধ্যায়, যে ফিজিক্সের ভেক্টর অধ্যায় যদি পড়তে যাই, আমি এক নদী নৌকার অঙ্ক নিয়ে আমি 3 দিন পড়াইতে পারবো, যে 3টা ক্লাস নিতে পারবো। কিন্তু অ্যাডমিশন টাইমে ওই এক নদী নৌকার অঙ্ক থেকে আমার কয়টা ম্যাথ আসে বা আদৌ আসবে কিনা, এরকম ভাবে যে কি কি টাইপ ভিত্তিক ম্যাথগুলো আসে সেগুলো আমার লক্ষ্য রাখতে হবে। তো তুমি এইভাবে তাহলে আমার অ্যাডমিশন টাইমে স্মার্টভাবে পড়তে হলে আমার কয়েকটা বিষয়কে আমার লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে কিভাবে পড়বো। এক নাম্বার হচ্ছে টাইপ ভিত্তিক পড়তে হবে, দুই হচ্ছে কি পড়তে হবে সেটা আমাকে জানতে হবে, কি পড়বো আমি, আর তিন নাম্বার হচ্ছে কি পড়তে হবে না। তো দেখো, ইন্টার কিন্তু একটা বলা হয় যে মহাসমুদ্র, পড়ালেখার মহাসমুদ্র। তো কি পড়তে হবে আর কি পড়তে হবে না এটা তোমাকে জানতে হবে। এত হাজার হাজার মানে যদি মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, হাজার হাজার টপিক, হাজার হাজার মানে ইয়ে আছে, যেগুলাতে অ্যাডমিশন টাইমে বিভিন্ন প্ল্যাটফর্মে তোমাদের এই দেখা যায় যে ক্লাসটা আধা ঘন্টায় বা 10 মিনিটে শেষ করা যাবে সেটা 3-4 ঘন্টা লাগাই দেয়, যার কারণে পুরো ডিটেলস জানে, কিন্তু দেখা যায় দিন শেষে কি হয় সে চান্সই পায় না। তো আমি বলবো কিভাবে পড়াশোনা করলে বা কিভাবে অ্যাডমিশন টাইমে সময়টাকে তুমি মেনটেন করলে, কিভাবে কি করলে ভার্সিটিতে কমসে কম ভার্সিটিতে একটি সিট তুমি কনফার্ম করতে পারবে। তো এক নাম্বার হচ্ছে আমাকে কি পড়তে হবে, মানে টাইপ ভিত্তিক পড়তে হবে। দুই নাম্বার হচ্ছে কি পড়তে হবে। তিন নাম্বার জানতে হবে কি পড়তে হবে না, কি আমাকে বাদ দিতে হবে। চার নাম্বার হচ্ছে এই বিষয়গুলো জানার জন্য আমাকে কি করতে হবে, বেশি বেশি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। তারপর আমাকে জানতে হবে কোন টপিক থেকে কোন কোশ্চেনগুলো বেশি আসে, সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস শুধু করলে হবে না, তোমাকে কি করতে হবে, এক্সাম দিতে হবে বেশি বেশি। আর এই প্রত্যেকটা কাজ করার জন্য তোমাদের সাথে কিন্তু আছে ফোটোনিক্স। তো ফোটোনিক্সের শুধু আমি নাই, আমার সাথে আছে আমাদের আরো দুইজন মানে এক্সপার্ট। সে হচ্ছে তোমাদের আকাশ ভাইয়া, তোমরা জানছো যে তোমাদের আকাশ ভাইয়া আছে। তাছাড়া আছে তোমাদের পলাশ ভাইয়া, সেও পিএমই ডিপার্টমেন্টে সাস্টে আছে। তারা সহ আমি দীর্ঘ 3 বছর ধরে প্রায় অ্যাডমিশন এবং একাডেমিক নিয়ে কাজ করে আসছি। তো দেখো, তো আমি বললাম ধরো আজকে আমি ভেক্টর পড়াবো, যদি মনে করো এই যে আমি এখানে 5টা টার্ম কিন্তু বলছি যে একটা ভার্সিটিতে যদি চান্স পেতে হয় আমার কি কি করতে হবে। এক হচ্ছে আমাকে ভার্সিটিতে আগে একটা সিট কনফার্ম করতে হবে, দেন হচ্ছে আমাকে কি করতে হবে যে ভার্সিটিতে কিভাবে টপ করা যায়। তো তুমি চিন্তা করলে টপ, আমার টপ করা লাগবে, কিন্তু টপ করতে দেখা টপ করতে যাবা এই ইচ্ছা নিয়ে তুমি এক হার্ড টপিক নিয়ে একদিন দুই দিন তিন দিন মানে এরকম ভাবে এক অধ্যায় নিয়ে পড়তে থাকলে দেখা যাবে কি যেই অধ্যায়গুলো তোমার দরকার, যে ধরো এই ভেক্টর অধ্যায় থেকে সর্বোচ্চ 2টা এমসিকিউ আসবে। এখন এই এক ভেক্টর নিয়ে যদি তুমি 2 দিন করে থাকো আর এক নদী নৌকা নিয়ে যদি তুমি 3টা ক্লাস করে ফেলো, তাহলে যে বাকি মহাসমুদ্র বলা হয় অ্যাডমিশন টাইমে যে ইন্টারের মহাসমুদ্রের মধ্যে তুমি কিভাবে কি করবা। আর একটা বিষয় জেনে রাখো যে আমাদের পরীক্ষাগুলো যে হয়, ধরো ওই জিএসটি একটা প্যাটার্নে পরীক্ষা হয়, এগ্রিকালচারের কোশ্চেনগুলো একরকম হয়, ঢাকা ভার্সিটির কোশ্চেনগুলো একরকম হয়, তারপর অন্যান্য চট্টগ্রাম রাজশাহী ভার্সিটির কোশ্চেনগুলো কিন্তু বিভিন্ন টাইপের হয়। তো আমার এত শর্ট টাইমে কিভাবে প্রস্তুতি নিলে কিভাবে গোছাতে হবে তার জন্য কিন্তু আমরা এই ফোটোনিক্সের পক্ষ থেকে আমরা তোমাদের তিনজন ভাই আছি, তোমাদের সঠিক দিক নির্দেশনা দেব। টাইপ ভিত্তিক তোমাদের প্রত্যেকটা ক্লাস আমরা টাইপ ভিত্তিক নেব, টাইপ ভিত্তিক আমরা 2-4টা ম্যাথ করে দিব, দেন ওই টাইপ ভিত্তিক তোমরা ম্যাথগুলো করে ফেলবা, নিজেদের প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তারপর কথা হচ্ছে দেন কি পড়তে হবে সেগুলো আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদেরকে নোট করে দেবো, কি পড়তে হবে না সেগুলো বলে দেবো। দেন তৃতীয় কথা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, সেটাও আমরা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস নিয়ে আসবো। আর 4 নাম্বার হচ্ছে এক্সাম। তো এক্সাম বিষয়টাও কিন্তু আমরা ফোটোনিক্সের পক্ষ থেকে একদম ফ্রি তোমাদের জন্য নিয়ে আসছি। সামনের সপ্তাহে আমাদের এই কোর্সটা লঞ্চ হবে, একদম ফ্রি কোর্স। তো তোমরা যদি ওই যে আমি বললাম যদি ভার্সিটিতে একটি সিট কনফার্ম করতে চাও তাহলে আমাদের সাথে তোমাদের জার্নিটা কন্টিনিউ করতে পারো। তো আচ্ছা, তোমাদের শেষ কথাটা বলে রাখি যে আমি আমার এই ঢাকা ভার্সিটিতে কেন চান্স হয় নাই, কি জন্য চান্স হয় নাই, এই কারণটা আমি বলতে চাইছিলাম। এই দেখো, আমার চিন্তা ভাবনা ছিল আমি মেডিকেল পরীক্ষা দেইনি, আমার চিন্তা ভাবনা ছিল আমি ঢাকাতে পড়বো, ঢাবিতে পড়বো। তো এর প্রতি বেশি ইমোশন কাজ করছে, বেশি ইমোশন কাজ করছে কি, আর আমি যে ভাইদের কাছে পড়ছি তারা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিছিল যে তুমি আগে কখনো ভুলে ম্যাথ বা ফিজিক্সের এমসিকিউ আগে দাগাবা না, হাত দেবা না, মাথা গরম হয়ে যাবে। যে এক্সাম সেন্টারে কিভাবে মাথা ঠান্ডা রাখতে হবে, কিভাবে ম্যাথ কোনটা দাগাবো, কোনটা আগে দাগাবো, কোনটা পরে দাগাবো, এই বিষয়গুলো আমাদেরকে বলে দিয়েছিল। কিন্তু আমি উত্তেজনা বশত দেখছি যে ম্যাথের একটা কোশ্চেন মানে শুরুতেই দেখছি সহজ কোশ্চেন, সেটা আমি সলভ করছি, কিন্তু 2, 3, 4 নাম্বারে যে একটা হার্ড কোশ্চেন আসছে সেটা আমি সলভ করতে পারি নাই, তার মাথা গরম হয়ে গেছে, সব উল্টা পাল্টা দেখা গেছে। কি হয়েছে, রিটেনে আমি এই যে ফিজিক্সের জায়গায় বায়োলজি রিটেন লিখে আসছি, পরে ফিজিক্স করতে যাই দেখি যে ফিজিক্সের খাতা নাই। তো এরকম ভুলভ্রান্তি কিন্তু করা যাবে না এক্সাম সেন্টারে, আর কি ভুলভ্রান্তি করা যাবে না, কি করতে হবে সেটা কিন্তু আমরা তোমাদেরকে ভালোভাবে দিক নির্দেশনা দেবে। আর বলছে যে তোমাদের আকাশ ভাই আগেই বলে গেছে যে অ্যাডমিশন টাইমে দুইটা সাবজেক্ট হলো ট্রাম্প কার্ড, একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে বায়োলজি। তো ম্যাথ আর এই ফিজিক্সে কিন্তু তোমাদের এক একটা ম্যাথ সলভ করতে মানে প্রায় অনেক সময় লাগে, কিন্তু তুমি অ্যাডমিশন টাইমে সময় পাবা ধরো 36 সেকেন্ড থেকে সর্বোচ্চ হলো 45 সেকেন্ড। তো 36 সেকেন্ড থেকে 45 সেকেন্ডে তুমি উইদাউট ক্যালকুলেটরে বিভিন্ন ম্যাথগুলো সলভ করতে কিন্তু অনেক সময় লাগে যায়। তো এই ক্ষেত্রে যদি ওই যে আমি যে কাজটা করছিলাম ম্যাথ আর ফিজিক্স আগে দাগাইতে গেছিলাম, তো এই উস্তাদের মাঝে শেষটাতে এই উস্তাদি করতে গিয়ে আমি মাইর খাই গেছি। তো এই কি কি উস্তাদি করা যাবে না এই অ্যাডমিশন টাইমে সেগুলো কিন্তু আমরা বলবো, কারণ আমরা এই জার্নিটা পার করে আসছি। তো দেখো, এই যে কথা বললাম যে 36 থেকে 45 সেকেন্ডের মধ্যে তোমাদের ম্যাথ সলভ করতে হবে। তো এই মাথাটা ঠান্ডা করার জন্য তোমাদের ওই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হবে কেমিস্ট্রি আর হচ্ছে এই বায়োলজি। তো দেখা যায় যে আমি কিন্তু ওই জিএসটি এক্সামে বায়োলজি দাগাইছিলাম মাত্র 3 মিনিটে, মাত্র 3 মিনিটে 25টা এমসিকিউ আমি বায়োলজি দাগাইছিলাম। আর বাকি যে বিষয়টা ছিল যে ফিজিক্স আর ম্যাথে আমি ওই সময়গুলো কাজে লাগাইছি। তো এইরকম নানান রকম টিপস সহ যে কিভাবে পড়তে হবে অ্যাডমিশন টাইমে ফোটোনিক্সের পক্ষ থেকে আমরা সুন্দরভাবে দিক নির্দেশনা দেব। আশা করি সবাই আমাদের সাথে থাকবে। আমাদের ফোটোনিক্স গ্রুপ অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।